আসসালামু আলাইকুম। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে ফুলকো আলু পরাটা তৈরি করে দেখাবো। এভাবে আলু পরাটা তৈরি করে ঝটপট সকালের নাস্তায় আমরা পরিবেশন করতে পারি। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি, আর প্লিজ সাবস্ক্রাইব my channel. আলু পরাটা তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি একটি চাকু দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এতে করে আলুগুলো সিদ্ধ হতে সময় খুবই কম লাগবে। দুটো আলুই আমি কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার টুকরো করা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আলুটা কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পানি ঝরিয়ে উঠিয়ে নেব। আমি এখানে একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে খুব মিহি করে গ্রেট করে নেব। আর এই আলু পরাটার জন্য কিন্তু আলুটাকে খুবই মিহি করে গ্রেট করে নিতে হবে, যেন কোনো আস্ত দানা আলুর ভিতরে না থাকে। আমি দুটো আলুই খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক টেবিল চামচ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আলুর মিশ্রণে যেন কোনো আস্ত দানা না থাকে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা।
এবার অল্প করে পানি দিব আর আমি একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিব। একবারে পানিটা দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে পানি দিয়েছি আর এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটাকে কিন্তু অবশ্যই খুব স্মুথভাবে তৈরি করতে হবে। ব্যাটারটা যত স্মুথ হবে আলু পরাটাগুলো কিন্তু ততই ফুলকো হবে। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এবার অল্প করে ব্যাটার নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে একটি চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি থাকবে। কিছুক্ষণ জাল করার পরে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে উল্টে দিচ্ছি। দুটো পাশই যখন ছেঁকে নেওয়া হয়ে যাবে তখন এর উপর দিয়ে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। অপর পাশ আমি উল্টে অপর সাইডেও তেল ব্রাশ করে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দুটো পাশ আমি ভালো করে সেঁকে নেব। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল নরম তুলতুলে ফুলকো আলু পরাটা। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।